অনেক পরিশ্রম করছি, সকাল থেকে রাতের বারোটা পর্যন্ত আমি কাজ করছি, জানেন আপনি?
সকাল থেকে রাত বারোটা পর্যন্ত কাজ করেছেন।
সারা রাত আমি নাইট করতাম, গার্মেন্টসে বাসা বাড়ি কাজ করছি। আমার সেদিনও গেছে, এই দুধের বাচ্চা তুই আমি কাজে গেছি, মানুষের কাছে তুই কই না সরম, মানুষ সবাই সব কথা সব জায়গায় কয় না। আমার তো যে একটা খোলা থাকতো আমার কোনো টেনশন নেই। আমার চারটা মেয়ে, কত কষ্ট যেন আমি খাওয়াই মানুষ করে বিয়ে দিচ্ছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার স্বামীর চিন্তা মরে যায়, স্বামী কোনদিন মরে যায়, কোনদিন দুর্ঘটনা ঘটে কইতে পারি না। কইছি মায়াটা দিছি একটা কোন করতে পারে।
কাকা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে আমরা এসেছি মিরপুর দোয়ারিপাড়া এই কুলসুম আপুর বাসায়। কুলসুম আপু সবেমাত্র ক্লাস এইটে পড়ে। এই ক্লাসে এইটে পড়া সত্ত্বেও তার পড়ালেখার প্রতি যাচ্ছে অনেক পরিমাণ ঝুঁকি, অনিশ্চয়তা এবং অনেক স্ট্রাগল। আর কত স্ট্রাগল করবে? এখন কি তার পড়াশোনা কি কতটুকু বন্ধই হয়ে যাবে? ঠিকমতো চালাতে পারবে কি পারবে না? এতটা কষ্ট থাকার পরও হচ্ছে তারা কার কাছে সাহায্য চাবে? চলুন আমরা প্রথমত তাদের মুখ থেকেই তাদের জীবনের সকল কষ্টের কথা আমরা শুনি। আসসালামু আলাইকুম কুলসুম আপু, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আপনি এখন বর্তমানে কিসে পড়তেছেন?
এইটে।
ক্লাস এইটে পড়েন। আচ্ছা, তো আপনি যে পড়েন, আপনার বাবা কি করে?
আব্বু রাজমিস্ত্রি কাজ করে।
বাবা রাজমিস্ত্রি কাজ করে। আপনার পড়াশোনা খরচ, এই যে বই খাতা, আপনার আম্মা বলতেছিল যে আপনার গাইড নাই, এটা নাই, সেটা নাই, পড়ালেখার যাবতীয় খরচ খুব হিমশিম হিসাবে আপনার চলতে হয়। তো সেই ক্ষেত্রে খালা কি বলবেন আপনি বলেন তো?
আমার মেয়ে, আমি বাসা বাড়ি কাজ করি, তখন আমার বাসা বাড়ির কাজে টাকার মজুরি পাই, সে টাকা দিয়া বই খাতা কলম গাইড আমি কিনা দিয়ে আমার মেয়েরে পড়ার আমার আশা আছে। আমার সামনের দিকে যদি আমি টাকা পয়সা না পাই তাহলে কিন্তু আমি পড়ালেখা করতে পারব না। আমার স্বামী খুব অসহায়, ঠিক মতন দিন মজুরি কাজ করতে পারে না।
আ, আপনার স্বামীর কি সমস্যাটা?
আমার স্বামীর মেরুদণ্ড অপারেশন করাইছি, চারটা হাড় ঢুকাইছি,
মেরুদণ্ড অপারেশন করে চারটা ঢুকানো হয়েছে, তাহলে সেই মানুষটা কতটুকু কাজ করতে পারবে?
চারটা হাড় ঢুকাইছি। জি, সে কিন্তু কাজ করতে পারে না, অনেক ঝুঁকি নিয়ে অনেক কাজ করতে, পেটের অভাবে কাজ করতে যায়।
দর্শক, আমরা যদিও হচ্ছে একটা পুরুষের আত্মসম্মান অনেক বড়, যার কারণে কাকাকে সামনে আনতেছি না, কিন্তু তারপরও যদি তার করুণ অবস্থাটা দেখেন তাহলে আপনারা আর মানে নিজেদেরকে কন্ট্রোল করতে পারবেন না। আসলেই কি এতটা কষ্টে মানুষ থাকে? আল্লাহ তাআলা আপনাদেরকে কয়টা জান্নাত দিয়েছে?
চারটা।
চারটা জান্নাত দিয়েছে, তিনজনকেই আল্লাহর রহমতে বিবাহ দিয়েছেন।
জি। জি, আর একটা আছে।
এই যে এই মেয়েটা আছে,
জি।
এর এখনো হচ্ছে বিয়ে দেন নাই।
না।
এই যে আপনাদের যে যে পরিমাণ অভাবের সংসার, তো আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে আমার এই মেয়েটা যদি আমি পড়ালেখা করতে পারি, তাহলে ভবিষ্যতে আমার এই মেয়েটা আমার খাওয়া দাওয়া করাবো, মরণ বাঁচানো আপদ বিপদ আমার পাশে দাঁড়াবো, যদি আমি পড়ালেখা করতে পারি।
আচ্ছা, পড়ালেখা করে মানুষের মতো মানুষ করে হচ্ছে আপনাদের পাশে দাঁড় করাবেন, এটাই হচ্ছে আপনাদের একান্ত হচ্ছে আকুতি মিনতি, যাতে এর পড়াটা না বন্ধ হয়ে যায়।
জি হবে। জি। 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 পড়াটা বন্ধ করলে তো আমি একবার অচল, আমি কিভাবে চলব?
এই যে এখন হচ্ছে আপনাদের মে মাস চলে আসছে, একটা গাইড পর্যন্ত তাকে দিতে পারেন নাই।
জি। আমি একটা গার্ড কিনতে পারি না, যে অনকা পরীক্ষা হইতেছে এগারো তারিখে, সামনের মাসে পরীক্ষা, আমি গার্ড কিনতে পারি না পয়সার কারণে।
ফর্ম ফিল আপের টাকা, স্কুল ড্রেস, যাতায়াত ভাড়া, বেতন, খাবার দাবার খরচ বাদই দিলাম।
যে তারপরে বেতন, খাবার আমি বাসা বাড়ি কাজ করে খাওয়াইতে পারব কিন্তু।
একটা মেয়ে, আপনারা চারটা মেয়ে মানুষ করেছেন এই ঢাকা শহরে, এর মধ্যে হচ্ছে বাসা বাড়ির কাজ করে আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক বরকত দিয়েছে বলে আপনারা করতে পারছেন, না হলে এত খারাপ অবস্থায় এখনো কি পরিমাণ কষ্ট করতেছেন।
জি। এ বাসা বাড়ি কাজ করে। জি। জি। জি।
আমি
আমি এখনো অনেক কষ্ট করছি, আমার স্বামীর অসুখের সময় আমি রাস্তায় ভিক্ষা করছি, আমি ভিক্ষা করে আমার স্বামীকে বাঁচাইছি, মানুষের কাছে হাত পাচ্ছি।
তো তোমার কাছে কেমন লাগছে যে তোমার আম্মু হচ্ছে এতটা কষ্ট করে মানুষের কাছে দুয়ারে দুয়ারে সাহায্য চেয়ে হচ্ছে?
অনেক খারাপ লাগছে। আমার মেয়েরা খুব রাস্তায় শর্ম বাইরে না, মানুষে খারাপ করতো যে আমার বাবা লাগে আমার মায়ে হাত পাচ্ছে।
এখন আপনি তো আর না খাওয়ায় রাখতে পারবেন না, চিকিৎসা ছাড়াও রাখতে পারবেন না।
না। যে
পেটে লজ্জা কিন্তু পেটে খিদা কিন্তু চোখে লজ্জা।
যে
আপনাদের পরিস্থিতি এরকম হয়ে যাচ্ছে।
এমন হচ্ছে আমার একটা ছেলে থাকলে তো আমার পাশে দাঁড়াতো, আমার একটা ছেলেও নেই আমার পাশে যে দাঁড়ায় না, কোনো লোকে নেই আমার। মেয়েরা বিয়ে দিয়ে দিচ্ছি, পরের বাড়ি চলে যাবে, আমারে যদি ভালো লাগে দেখবো, ভালো লাগবো না দেখবো না।
কিছু মনে করবেন না, এই যে আপনার যে ফুটফুটে একটি কন্যা সন্তান আছে, আরেক একজন যেহেতু আছে এখনো, দেখা যায় যে এর এমন একটি স্বামী হতে চায় কেউ যে হচ্ছে আপনাদের সমস্ত দায়িত্ব নেবে, আপনাদেরকে ছেলের মতনই, ছেলের মতো আপনারা কি পাশে রাখবেন যে আপনাদের ছেলের মতো আপনাদের পাশে থাকবে সবসময় সারা জীবনের জন্য, এবং হচ্ছে আপনার এই যে এই মেয়েটাকেও খুব ভালো রাখার, এরকম অনেক লোক আছে যারা হচ্ছে শুধুমাত্র একটা নামাজি, একটা ভদ্র একটা মেয়ে খুঁজে, এদের টাকা পয়সার কোনো অভাব হয় না।
ওই মালিক হতে পারে আমি জানি না। জি জি। জি। কারণ আমার টাকা পয়সা থাকতেছে না, ভালো একটা ছেলের কাছে আমার মেয়েটা দিয়ে আমার পাশে দাঁড়া করাম, কারণ আমার মেয়ের কর্ম কি আছে আমি কিন্তু জানি না।
আপনারা যে আপনাদের তো নিজেদের মানে চলার মতনই কোনো অবস্থা নাই, সেদিকে যে টাকা পয়সা দিয়ে মেয়েদেরকে যে বিয়ে শাদী দিবেন সেরকম কোনো ব্যবস্থা নাই।
না, আমার কোনো চলার মতো কোনো অবস্থাই নেই। না। না, আমার কোনো ব্যবস্থা নেই।
আবার তার মধ্যে আছে কত অনিশ্চয়তা, যে প্রায় ঘটনাই আমরা শুনি যে কত নির্যাতন, যৌতুক মামলা, মানে যৌতুক অত্যাচার।
জি, এরই শুনি অনেক সতর্ক করে চলি মেয়েরে, সন্ধ্যার আগে রাত্রে বাড়িতে দিনা, সন্ধ্যার আগে স্কুলে থেকে তাড়াতাড়ি লই আই.
না, সেটার কথা বলি নাই, যে বিয়ে দেওয়ার পরও কিন্তু আমরা মনে করি বিয়ে দিলেই শেষ, কিন্তু বিয়ের পরও যে যে স্বামী খারাপ হলে মদ গাঁজা খায়, ইনকাম করে না।
অনেক তখন কিন্তু মেয়ে বাবার বাড়ি চলে আইয়ে, মার গাড়ে ঘুরে খাইতেছে, স্বামীর বাড়ি যাইতেছে না।
আপনার মেয়ে তো মাশাআল্লাহ অনেক ভদ্র।
মেয়ের তো বদরা, মেয়ের কোনো মানুষের কাছে যাইতে হতো দি না, মানুষ খারাপ, সন্ধ্যা লাগে রোডে বাড়িতে দি না, এসব এলাকার মানুষ ভালো না তো।
আচ্ছা, যাই হোক, আপনার জীবনে এমন কি কোনো ঘটনা আছে যে ঘটনা মনে পড়লে আপনার মানে কান্না আপনি ধরে রাখতে পারেন না?
আমার জীবনে আমার স্বামীর সংসারে আসা আমি একবার অবস্থায় আমার দিন আনি দিন খাইতে পারি না। আমি একশো টাকা রুম ভাড়া দিয়ে রয়েছি, একশো টাকা থেকে তিন হাজার টাকা রুম ভাড়া হয়েছে। আমি আজ যেতে আরো তিরিশ বছর আগে ঢাকা শহর আইছি। আমি একশো টাকা বাসা বাড়ি কাজ করা স্বামীরও খাওয়াইছি, আমার এই চারটা পোলা পানিরও খাওয়াইছি, আমার নিজে পর্যন্ত ঠিক আছে। আমার অন কোনো অবস্থা নেই, আমার ডালও নাই কুলও নাই, আমি হাতে পাই স্বামীর পিছিয়ে সব কইয়া লেছি।
সমস্ত কিছু স্বামীর কিছু দিয়ে দিয়েছেন।
জি, কারণ আমার স্বামী যদি বাচ্চা তাই আমরা কামাই করে খাওয়াবো, আর স্বামী যদি মরে যায় আমি রাস্তায় ভিখারি, রাস্তায় আমার ভিক্ষা ছাড়া কোনো উপায় নেই।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি ভোলা পূর্ব ইলিশা নদীর পাড়ে, যে না আমার ঘর বাড়ি নাই।
নিজস্ব বাড়িঘর নাই? তাহলে এই যে তিরিশ বছর ধরে বাড়ি ঘর নেই, চারটা মেয়ে মানুষ করেছেন এবং হচ্ছে এখানেই আছেন,
জি, আমি ঢাকা শহরে মা হয়েছে, ঢাকা শহরে আমি বিয়া দিছি, আমার কোনো ঘর বাড়ি নেই।
কোনো কিছুই নেই, নিঃস্ব, একেবারে নিঃস্ব আপনারা।
যে না, আমি একবারও অসহায়। আমাদের যে একটা ছেলে থাকতো তাহলে আমার একটা গাছ আছে, আমার একটা ছেলেও নেই যে আমার পাশে যে দাঁড়ায় না কোনো লোকে নেই।
যাক, তারপর আলহামদুলিল্লাহ।
আমার বাবা মাও নেই, আমার একটা ভাই আছে, দেখার কোনো সামর্থ্য নেই, নদী সব লইয়া গেছে ভাঙ্গা। আমি খুব অসহায় পড়ে গেছি। এখন ঢাকা থেকে যাইতেও পারি না, দেশ বাড়ি চোখও দেই না।
আত্মীয় স্বজন যে কোনো,
না, আমার কোনো ঢাকার বাড়ি কোনো আত্মীয় স্বজন নাই, আছে দেশে দুই একটা আত্মীয় স্বজন আছে, কোনো পরিচিত না।
এখন ওইখানে তো আপনাদের বাড়ি ঘর নাই, কিছু নাই, আপনি আর কি করবেন?
না, এখন আমি দুজি আল্লাহ দুজি আমার তৌফিক দেয়, আর আমার এই মাটারে পড়ালেখা করা দুজি আল্লাহ তৌফিক দেয়, তখন আমি একটু বিটা বাড়ি করার চেষ্টা আছে।
দর্শক, আসলে এদের কথাবার্তা মানসিকতা দেখেই বোঝা যাচ্ছে আসলে এরা হচ্ছে একেবারে নিম্ন শ্রেণীর না। এদের টাকা না থাকুক অন্তত একটা ভালো একটা সুন্দর একটা মন আছে, মধ্যবিত্ত যাকে আমরা বলি। এরা অনেক সময় মানুষের কাছে কোনো মুখ খুলে কোনো কিছু চেতে পারে না, বলতে পারে না। মান সম্মান জিনিসটা এদের সব থেকে বড়। এদের হয়তো বা সম্পদ নেই আপনার, কিন্তু যে পরিমাণ মান সম্মান আত্মসম মানে সম্মান বোধ যেটা, সেটা অনেক বেশি থাকে।
অনেক সময় খিদের জ্বালা মানুষের কাছে হাত পাততে অবশ্য লজ্জা লাগে। আর মানুষে কি কয় না কি কয়, শরমের জ্বালা হাত পাততে সরম। অনেক পরিশ্রম করছি, সকাল থেকে রাতের বারোটা পর্যন্ত আমি কাজ করছি জানেন আপনি।
সকাল থেকে রাত বারোটা পর্যন্ত কাজ করেছেন।
সারা রাত আমি নাইট করতাম, গার্মেন্টসে বাসা বাড়ি কাজ করছি। আমার সেই দিনও গেছে, এই দুধের বাচ্চা তুই আমি কাজে গেছি, মানুষের কাছে তুই কই না সরম, মানুষ সবাই সব কথা সব জায়গায় কয় না। আমার তো যে একটা পোলা থাকতো আমার কোনো টেনশন ছিল না। আমার চারটা মেয়ে, কত কষ্ট যেন আমি খাওয়াই মানুষ করে বিয়ে দিচ্ছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার স্বামীর চিন্তা মরে যায়, স্বামী কোন দিন মরে যায়, কোন দিন দুর্ঘটনা ঘটে কইতে পারি না। কইছে মায়াটা দিছি একটা ভুল করতে পারে।
কাকা কাকার চিকিৎসার জন্য কত টাকা প্রয়োজন?
আমার স্বামীর বর্তমানে অনেক টাকার প্রয়োজন। আমার স্বামীর আবার যে জায়গাতে অপারেশন করেছি ওই যখন আবার সমস্যা হয়েছে, আবার ব্যথা করে, আবার জ্বলাপোড়া করে, ওষুধ যদি না খাই আবার শিকড় বাড়িয়ে যাবো ওই রোগের থেকে। বারো মাস ওষুধ খাওয়াইতো আমার স্বামীকে।
এই সমস্যাটা কত বছর ধরে বেশি?
দুই হাজার সতেরো সাল থেকে এই সমস্যা।
আচ্ছা আপু, তোমাদের সাথে দেখা যায় যে সবার বাবা তাদের মেয়েদের চাহিদা পূরণ করতেছে, ওরা খুব বিলাসবহুল জীবন বিলাস ওরা খুব বিলাসবহুল জীবনযাপন করতেছে, কিন্তু সেই একই সাথে তুমি তোমার চাহিদা পূরণ তো দূরের কথা, তোমার বাবার চিকিৎসা খরচটাও তুমি ঠিকমতো মানে তুমি কি করবা, বাচ্চা মানুষ তো, একটা কিছু চাচ্ছ একটা কিছু চাচ্ছ সেটা পাচ্ছ না, কত কষ্ট করে জীবনযাপন করতেছো।
কিচ্ছু করতে পারি না বাবা, কিচ্ছু করতে কিচ্ছু বোঝে না।
আসলে তোমার বক্তব্যটা কি, তোমার আসলে কেমন লাগে এসব?
আমার তো ভালো লাগে না। আমার মানে চাইতেছি পড়ালেখা করতে, মাঝে মধ্যে চাই পড়ালেখা করতে, আর মানে একটা জব পাইলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তোমার পড়ালেখার ব্যাকগ্রাউন্ড কেমন?
ভালো।
এস পিএসসি পরীক্ষা হয়েছে?
পিএসসি না, এবার জিএসসি হবে।
পিএসসি দিয়েছিলা?
পিএসসি, হ্যাঁ।
সম্পূর্ণ ওইটার রেজাল্ট কেমন ছিল তোমার?
ভালো।
কত point?
Three point five five three point five one five.
আচ্ছা আচ্ছা, তোমার তো হচ্ছে কোনো টিচার ছিল না,
হুম।
মাস্টারের কাছে পড়ছো?
মাসে ইয়ে লাগে বেতন দিতে পারি না, এ কারণে টিচার রাখতে পারি না। মাস গেলে এক হাজার টাকা বেতন দেওয়া লাগে টিচারের, অন্য টিচারের বেতনটা দিতে পারি না দেখে তো পড়াটা পেতে পারে না। আবার গাইড নাই, ছয়টা গাইড লাগবো, একটা গাইড বলে ছয়শো না সাতশো টাকা করে, এটা কিনতে পারি না।
আগে তাদের সমস্যার সমাধান করবেন, তারপর হচ্ছে তা আপনারা হচ্ছে তার বিয়ের বিষয় নিয়ে আপনারা আসবেন। দেখা যায় আমরা দিয়েছি তাদের সমস্যার জন্য, আগে তাদের সমস্যার সমাধান হোক, বিয়ে তারা করবেই ইনশাল্লাহ। সেটা যাকে যোগ্য মনে হয় তাকেই করবে। এই পর্যন্ত খালার চোখ দিয়ে এখনো পানি ছলছল করতেছে, না বলা কথাগুলো আর কত বলবে, এই কান্না যেন শেষ হবার নয়, কিন্তু এক সময় এই কান্না শেষ হয়ে যাবে।
বহুত কষ্ট করছি টাকার, আল্লাহর কাছে আল্লাহ যেন আরে কষ্ট না করে, আল্লাহর কাছে কখন মৃত্যু করতে পারি না, আল্লাহ নিয়ে হাতারাতে মৃত্যু করে। যদি আল্লাহ সাহায্য করে তো সাহায্য, নাহলে কবে মৃত্যু করতে পারি না, না খাইয়ে কোনদিন মরে যায়। একটা ছেলে থাকলে তো উপকার করতো।
জি ইনশাল্লাহ আপনাদের পাশে অনেকেই দাঁড়াবে এই আশা করতেছি। দোয়া করি যাতে একটা ভালো মানুষ আপনারা পান, যে যারা হচ্ছে আপনাদের পাশে এগিয়ে আসতে পারে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রোজ একটি করে ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।